নমস্কার মুদন কুমার মো ইউট্যুব চ্যানেল আপনার সমস্ত স্বাগত আজ পুঁ এক নয় ভিডিও নিয়ে আসছি যে সিএম কিষান ভূমিহীন পাওলে সেমি কি ক্ষুদ্র চাষি বা স্মল মার্জিনাল ফার্মে পাইবে তো ভিডিওটি পুরা দেখুন চালুন দেখা গুগল সর্চ বারে টাইপ না সিএম কিষান ওড়শা তো সিএম কিষান এই যে টাইপ নেক্সট সেটি সিএম কিষান ফার্স্ট ক্লিক ক্লিক যে প্রথম আছে আমার চাষী পঞ্জিকরণ এটা হচ্ছে এইসব আমি দেখবার চাষী পঞ্জিকরণের আমি ক্লিক করা তাপরে ক্লিক কলাপরে কোণ আমার নেক্স ইন্টারফেস আসব চালু দেখা ভিডিওটি আপনার কমপ্লিটলি প্রথম শেষ পর্যন্ত দেখুন তো আমি ক্লিক কলে এটি ক্লিক কলাপরে অপশন আসব আপনার নিউ কিছু সেটি ডিটেলস লেখা আসব আপনার সেটি টিক করবে তার সেই যে টিক বকসে তা প্রসিড ক্লিক করবে প্রসিড ক্লিক কলাপরে নেক্সট ইন্টারফেস আসব কেক্সট ইন্টারফেস আসবে দেখুন এইভাবে আসবে আধার যে কষ্টমার বা যে আপ্লিকাট চাহুচম বা সেম কিষান আপ্লা করার আধার আপ আপনার ক্যাপচা যা আছে আপনার দেবে তো আধার নম্বর আপনার এটি যে ক্যাপচা আছে সেই লিখে সেই বক্সে ফিল অপ ওটিপি এটি ওটিপি অপশন আছে আইরিস আছে সিলেক্ট করে পেবে তো আপনার মোবাইল যদি অপ্লাই করছেন ওটিপি বেসরে আপনি পেয়ে ডেকটপে কলেবি ওটিপি করে কিছু অসুবিধা হব তো তাপরে আপনার করে দেখুন কি সিক্যুটি রিজনপা কিছু হাইড করেছি আধার নম্বরটি হাইড করে রকিছি তাপরে দেখুন এটি আধার নম্বরটি মুপ করেদে তাপরে ওটিপি ক্লিক করি ওটিপি ক্লিক করার পরে কারণ ওটিপি হচ্ছে বেস্ট অপশন এটি দেখুন আসলে সেক্ট যে ন ইন্টারফেসটি আপনার আধার ওটিপিটি যেটা কি আধারে রেজার থাকবে যে আধার কার্ডে আপনার মোবাইল নম্বর লিঙ্ক করবে এবং ভেফাই করবে

চাই রেজিস্টর কি আপনার কৃষক ওষার সহ যেটা করছেন সেটা পেয়ে নো আপনার আধার কার্ড সহ গেট মোবাইল ওটিপি তাপরে মোবাইল নম্বর দেখি মোবাইল ওটিপি দেবে সেটা মোবাইল ভেফিকেসনাই তো তো আপনার আপ্লিকেসান মোবাইল নম্বরটি দে মোবাইল ওটিপি ভেফিকেসন আপনার নম্বর আসগাল মোবাইল আপনার সেই ফিল্প কলে ফিল্প করে ভেফাই

আ যদি আপোনাৰ এল এচ নাই নিউ এপ্লাই কৰোঁ তো আপোনাৰ সেইল মাৰ্জিনাল পাৰিব কিন্তু যিহেতু আপোনালোকৰ ভূমি নাছিল এই হ'ব মেইন ইম্পৰ্টান্ট পইণ্ট তল এনেকুৱা আপোনালোকৰ পইণ্ট হৈলৰে চিলেক্ট কৰিব এল এচ কেইবাবে নাই স্মল মাৰ্জিনাল দে আপোনাৰ নিউ হলে আপোনালোক মাৰ্জিনাল ফাৰ্মক্ট কৰিব যদি নিউ এপ্লাই কৰোঁ তো আমাৰ ভূমি নাথাকে আমি এল এচটো কনভৰ্ট এছ এম কু এছ এম এফ কু কলু আপ আপনার এটি হচ্ছে নিউ লাফ করি রাখলি তারপরে রুরাল রুড়াল অরবান অরমাল যে রুরালে রামাঞ্চল গ্রামাঞ্চল সিলেক্ট করবে যে সঞ্চলের সহরাঞ্চল সিলেক্ট করবে তাপরে ভেরিফাই ব্যাঙ্ক তো আপনার ভেফাই ব্যাংক আপনার ক্লিক করবে সেটি ক্লিক কাল মানে অটোমেটিক আপনি ফেচিকা আসবে দেখুন নেক্সট দেখছি এটি তো করে দেলু রুরালি সিলেক্ট করেদেল যেহেতু আমি ক্ষুদ্র করছু আপ আপন এটি এলএচ তোমার না এলএচু আমি কনভর্ট করে দিয়েছি এলএচ যদি অটোমেটিকা সেটা কলাপরে এলএচ যে পাওলে সেলএচ আসব তেমন সেটাকে আমি স্মল মার্জিনালদেছিল রুরালু রুরাল দেলু তেমন বর্তমানে আমার ব্যাঙ্ক ভেফাই করি এসব সিলেক্ট দুটো করে সারা পরে ব্যাঙ্ক ভেফাই করি ব্যাঙ্ক ভেফাই কে অটোমেটিকা সে অটোমেটিকা সেটি ক্লিক করে দেওয়া মানে আসবে দেখুন নেক্স সে অটোমেটিকা কমিটি আসুক চালু দেখা এই আপনার যে ব্যাঙ্ক সহ আধার সিটিং আছে ইউনিয় ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সহ এর আধার আপোনাৰ ডিষ্ট্ৰিক্ট ব্লক আপোনাৰ পঞ্চায়ত আপোনাৰ ভিলেজ এইবোৰ চিলেক্ট কৰিব পাৰ্চনেল ডিটেইল কিছু আপোনাক দাবী পাৰিব আমি চিলেক্ট কৰি চাৰিলে তাৰপৰা নেক্সট ইণ্টাৰফ্ৰেছ ইন মানে বা নিউ মানে যিমান নিউ বি কৰোঁ আধাৰ নম্বৰ ফেচেই আছো মোবাইল নম্বৰ আচল নেম আপোনাৰ অট'মেটিক আচলতে পিন নম্বৰ

দেখুন এটি আড্রেস অটোমেটিক আসলে আধার অনুসারে যেটা তারপরে চালু ল্যান্ড ডিটেল আমি দেখা লেন্ড ডিটেলের কোণ ফিল্প করা পড়বে এইটা যে মেইন ইম্পর্টেন্ট পয়েন্ট লেন্ড ডিটেলটা আপনার কৃষক ওইশা রেজ্রেসন যেটা করবে সেই কৃষক ওড়া রেজ্রেসন যে ডিটেল আপনার ল্যাণ্ড ডিটেল দিয়ে তা অটোমেটিকা ফেজ হয়ে আসব সিএম সি সামনে তেমন সেটা প্রথম করা পড়বে মোট ডেসক্রিপশন লিঙ্করে অমি কৃষক ওষা রেজ্রেসন করবে তার পুরা আপনার ভিডিও অ তো সেটাকে দেখিপারে ক্ষুদ্র চাষি কমিটি আপনার ভূমিহীন চাষী কমিটি তা ডেস্ক্রিপশন দি কেউটা ক্ষুদ্র ভূমি মানে ভূমিহীন তো সেটা হচ্ছে আপনার চেক করে পে ডেসক্রিপশন লিঙ্ক অপন দেখুন ল্যাড ডিটেল আপনার অটোমেটিকা ফেজ হয়ে আসে যেটা কৃষক ওষার করে আপনার সভে খাতা নম্বর প্লট নম্বর আপনার নাম যে ল্যান্ড ডিটেল অনর যে আর্ আর্ অনর যে তার এরিয়া কেতে তাপরে এটি ফাইল অুজ ফাইল্রে আপনার অপলোড করবে চুজ ফাইল্রে ଯେ ପଟାଟା ଆପଣଙ୍କର ଏ ଖାତା ନମ୍ବର ଅଛି ଯୋଉ ଖାତା ନମ୍ବର ଯୋଉ ଆର ଆଠଟା କପିଟା ତାକୁ ଅପଲୋଡ଼ କରିପାରିବେ ଭୁଲେଖରୁ ଡାଉନଲୋଡ କରିକିନା ଏସବୁ ଯେଉଁଟା ଅପସନାଲ ଅଛି ଆପଣ ନ ଦେଲେ ଚଳିବ এই যে আপোনাৰ অপচনাল ৰো নদ আপোনাৰ কৃষক ৰিচাৰে যেতিয়া আপোনাৰ লেণ্ড ডিটেইলছ বা যেতি প্লট দিছে তেতিয়া প্লট আপোনাৰ চেম কি কৰিব অট'মেটিকা আপোনালোকৰ চাছ জমি চ' কৰিব আপোনাৰ মানে চাৰা দইণ্ট ঠাইলৈ জইণ্ট মেইন ইম্পৰ্ট চিংল টে ছিং জইণ্ট ধন্য আপোনাৰ শ্বশুৰ না আপোনাৰ বাপা না আপোনাৰ চাৰি ভাই তো জইণ্ট যাব চিংল হ'লে আপোনাৰ নাও থকা দৰকাৰ এইগুক আপোনাৰ অট'মেটিকাল ফেজ হৈ আচিব আপোনাৰ ফিল অপ কৰিব এৰিয়া আপোনাৰ দেখিব যদি এৰিয়া আপোনালোক সেই ফিলপ কৰিবলৈ আওনে কুই গোটেই ডিটেইলছ আপোনাৰ ফিলপ কৰি পাৰিব নহ'লে আপোনাৰ অট'মেটিকা এৰিয়া সেই আপোনালোকৰ আচিব তাপেৰে আপোনাৰ চুজ ফাইল আপোনাৰ এই ক' না সেই যি পটা টি আৰ টি অপলোড কৰি পাৰিব ভুল এখন ডাউনলোড কৰি যি প্লট দিয়ে সেই প্লটৰ আৰ টি দে তো তাপেৰে আপোনাৰ ক'ৰ নেক্সট ইণ্টাৰফেচ আপোনাৰ আছোঁ আকৌ অটোমেটিকা এটি ড্রপ যে স্কোয়ার বকস আছে সেই টিক করবে টিক করার পরে আপনার সবমিট করবে এইটা হচ্ছে আপনার ভূমিন রু ক্ষুদ্র চাষী আবমিটেড সবমিটেড কে তাপরে সকসেসফু আপনার টোকন নম্বর ক্রিয়েট হয়ে তো এইভাবে ভাবে আপনার ভূমিহীন ক্ষুদ্র চাষি বা ক্ষুদ্র চাষী আপনার এপ্লা করে পেবে যে সিএম কিষান পাওয়া তো যদি আপনার জাঁয়া চাহ্লাপ করে স্টাটস কোণ মু আপনার যে আপনার এপ্য়াই করে সার্লে তাপরে আপনার কমিটি স্টাটস চেক করি যে অপ্লা হা তা কম স্টেপ রয়েছে কে আপনার পাই সিএম কিষান তো কোম্পান রয়েছে তো ভিডিওটি পুরা দেখুন আপনার নিজে হি নিজ মোবাইল ডেস্কটপ করবে প্রথমথর চ্যানেল চ্যানেলটি সবসক্রাইব করবে ভিডিওটি লাইক করুন দেখুন এমনি ভালো ভালো নয় নয় ভিডিও পে চালু জাঁয়া তো সিএম কিষান রাটস আপনার অপ্লাই করতে কোণ বর্তমান ভূমি নতুন কোণ অছি লিখব আমি সর্চ করে গুগল সিএম কিষান ওড়শা যেমন অপ্লাই কলা বেলা লিখুছিল সেমি সেম টু সেম লিখবু এইভাবে ইন্টারফেস আসবো প্রথম যেমন রেজ্রেশন কলা বেড়ে আসে তাপরে কখন আসবে না আপনার এটি চাষী পঞ্জিকরণ আসবে আমি সেটি চাষী পঞ্জিকরণ করি আবশ্যক কিছু না কারণ বর্তমানে করব তো এটাকে আমি ড্রপি যে পপে আসবে তা ক্রস এটা কিছু আবশ্যক না তো আমি চালু তো স্ক্রল করে যাব

আধার নম্বর এন্টার ক্যাপচা ক্যাপচা কোড দিয়ে স করি তো ক্যাপচা কোডে দে আপনার এটি স ডিটেলের আপনার ক্লিক কলে এটি আপনার টোটালি আপনার আপ্লিকেসন তো ফর্ম কমপ্লিট হয়ে ভিএ ভেরিফিকেশন এটা এইটা হচ্ছে এটা আপ্লিকেশন ফর্মি এটা হচ্ছে বেশি ইম্পর্টান রহুছি আপনার এগ্রিকালচার অফিস ব্লকর অগ্রিকলচর অফিসে ভিএডব্লু জন থাকে তাকে যাই আপনি যোগাযোগ করবে সে আপনার এটা ভেফাই কলাপে আপনার প্রোসেস শীঘ্র যো ভিএবলু হচ্ছে মেইন এটি যে কি আপনার যম্পর্টেন্ট তাহলে যোগাযোগ করে আপনার এটি পাস করাইবে আপনার বিএডব্লু টু তা আপনার ব্লক ভেরিফিকেশন আছে ব্লক ভেরিফিকেশন বেটি কমপ্লিট হয়ে যাই তাপরে আপনার ডিষ্ট্রিক্ট ভেফিকেসন কলেকটর ভেফিকেসন স্টেট ভেফিকেসন লাস্টরে দেখুন এটি আমার স্মল মার্জিন যে ভূমি নাই তা স্মল মার্জিন আস যাই বর্তমান সি তার ডিটেলস একউন্ট মানে টোটালি একউন্ট্র ডিটেলস ল্যান্ড ডিটেলস সব কিছু শো করছি বর্তমান ভেফিকেসন ডিটেল এটি দেখি টোকন করু মোটর আধার ক্ড অনুসারে ভেৰিফাই কৰি আপোনাক ফৰৱাৰ্ড কৰিছে আপোনাৰ বাইছ তাৰিখে বি আপোনাৰ একচন টেকেন বাই বি আপোনাৰ ব্লক লেবুলৰ বি আপোনালোকৰ সেইটা

পেমেন্ট ডিটেলসটা আপনার মালে এবার সো কোব কারণ আপনার ভূমিহীন কিছু পাওলে যেটা কি গোটে গুটে কিস্ত হয়ে থাকে দুইটা কিস্ত হয়ে থাকে ইনস্টলমেন্ট সে কি এটি কিন্তু বর্তমান আটা ভূমিহীন রহব না যেতে পর্ সি পাই এবার আপ্লা হয়ে যাই বিএডব্লু কমপ্লিট আপনার যে ব্লক লেবল কমপ্লিট হয়ে ভেরিফাই বাকি অলাপে আপনার এই যে ক্ষুদ্র যেটা কি ভূমিহীন পাও সেটা আপনার দেখুন স্টেট অ টু ভেফাই তো যেটা কি আপনার ভূমিহীন লাটা আপনার যাবে যেটা কি স্মল মার্জিনাল ফার্ম সিএম কিষান কিন্তু যে মানে সে বর্ষ কেবে গভর্নমেন্ট ডিক্লেয়ার যে পাইবে নাই মানকর কিন্তু সে